এই সে অপকর্মর বাড়ি যেখান থেকে শেখ মুজিব সমস্ত অন্যায় অপরাধের ষড়যন্ত্র হতো। আমাদের এই দেশ বিভক্তি সহ যত ইসলাম মানবতার বিপক্ষে এখান থেকে শুরু হয়েছে আন্দোলন। এই এখানে শেখ মুজিবুর রহমানকে তার পৈশাচিকভাবে জীবন দিতে হয়েছে এই কারণে। একই ধারাবাহিকতায় তার মেয়ের এরকম অন্যায় অত্যাচারকে সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ তাআলা দেখেন কীরকম পরিণতি করে দিচ্ছে, ফেরাউনের মতো পরিণতি। এই বাড়ি এই বাড়ি বিরাট সাম্রাজ্য, আমরা জানতে পেরেছি এটি নাকি জোর করে নিছে। এই জোর করা বাড়িটি পর্যন্ত আল্লাহ তাআলা গজবের মতো ভেঙে দিতে বাধ্য হয়েছে মানুষ। আজকে গোটা দেশের মানুষ গোটা ইসলাম মানবতা এর বিপক্ষে চলে গেছে। আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারি যে কখনোই কোনো কালে স্বৈরাচার এরকম দীর্ঘদিন স্থায়িত্ব হয় না, তাদের পতন হবেই, তাদের পতন অনিবার্য। আমরা এখান থেকে আগামী দিনে ইসলাম মানবতার পক্ষে এমন একটা শক্তি আসবে যারা নতুন বাংলাদেশ গড়বে, নতুন বাংলাদেশের প্রত্যাশা আমাদের আজকে, যেখানে ইসলাম থাকবে, মানবতা থাকবে, মানুষের মৌলিক অধিকার থাকবে। আর এরকম দেশের জন্য কোনো ষড়যন্ত্র হবে না। আমরা অপশক্তির বিরুদ্ধে সবসময় ছিলাম, এখনো আছে, আগামী দিনে থাকবো। আমরা গোটা দেশ ঐক্যবদ্ধ, ইসলাম মানবতার পক্ষে সমস্ত শক্তি ঐক্যবদ্ধ। আমরা আগামী দিনে ইসলামী মূল্যবোধ, মানবতাবোধে বিশ্বাসী এমন একটা সরকার আসবে যারা দেশের জন্য, মানুষের জন্য, ইসলামের জন্য কল্যাণকর রাষ্ট্র হিসাবে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।